দু হাজার আঠেরো গাড়ি আছে, ডুয়েল ডিস্ক গাড়ি আছে, দাম রাখা আছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
দাম রাখা আছে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
one lakh sixty five thousand একদম
হ্যাঁ, Thunderbird শুধু আছে, দু হাজার চোদ্দোর গাড়ি আছে, দাম রাখা আছে মাত্র সত্তর হাজার টাকা।
জাস্ট সেভেন্টি থাউজেন্ড।
হ্যাঁ, দু হাজার তেইশের গাড়ি আছে, টপ মডেল আছে, দু হাজার সামথিং চলা আছে, ডিভেন আছে গাড়ি, দাম রাখা আছে মাত্র এক লাখ নব্বই হাজার টাকা।
হুম হুম ভাবতে পারছেন জাস্ট
একুশের গাড়ি আছে, দাম রাখা আছে মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
one lakh seventy five thousand, তাই তো?
ক্লাসিক ফাইভ হান্ড্রেড আছে, দু হাজার পনেরোর গাড়ি, দাম রাখা আছে পঁচাশি হাজার টাকা।
ফাইভ হান্ড্রেড রয়েছে আপনার Eighty five thousand.
Yes,
চলো এইটটি ফাইভ থাউজেন্ড আপনারা Royal Enfield
ঠিক আছে, দাম রাখা আছে মাত্র এক লক্ষ সতেরো হাজার টাকা।
ওয়ান লাখ সেভেন্টি থাউজেন্ড, তেরো মাসের তেরো মাসের পুরোনো গাড়ি।
হ্যাঁ, একুশের গাড়ি আছে, দাম রাখা আছে মাত্র আশি হাজার টাকা। দু হাজার কুড়ির এন্ডের গাড়ি আছে, এটারও দাম এক পঁয়ষট্টি হাজার টাকা, sixty five টাকা।
আচ্ছা, sixty five thousand, sixty five thousand.
হ্যাঁ
Channel welcome to Baruipur turning point. হ্যাঁ বন্ধুরা, প্রায় আফটার দেড় মাস পর আমি ভিজিট করেছি। আজকে কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন, হিউজ হিউজ স্টক রয়েছে, যেখানে জাস্ট আপনারা তিন মাসের এক মাসের পুরোনো গাড়ি জাস্ট পনেরোশো ষোলোশো জাস্ট গিভেন রান করা। হ্যাঁ বন্ধুরা, হিউজ হিউজ স্টক, একদম নতুন স্টক, নতুন খাজানা নিয়ে দেখতেই পাচ্ছেন। এক ঝলক আপনারা তো দেখতেই পাচ্ছেন ভিডিওর মাধ্যমে। তো প্রত্যেকটা গাড়ি কি ডিটেলস কি প্রাইস সবকিছু আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো, তো না স্কিপ করে ভিডিওটা পুরোপুরি দেখবেন। আবারও বলবো, চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থেকে বেলটা প্রেস করে দেবেন, যাতে সবার আগে আপনি আমার ভিডিও দেখতে পান, ঠিক সেই কারণের জন্য। তো চলুন টার্নিং পয়েন্টের যে অনার বা যে manager, after one month later আমি চলে এসেছি টার্নিং পয়েন্টে বারুইপুর। দাদা কেমন আছেন বলুন দেখি।
এই তো একদম ভালো আছি দাদা।
আচ্ছা, প্রায় ঠান্ডার সময়, ঠান্ডার সিজনে এসেছি একদম।
ঠান্ডা তো, হ্যাঁ,
আজকে কিন্তু কালেকশন আমি দেখছি মোটামুটি বেশ ভালোই কালেকশন রয়েছে এবং মাইলেজ কালেকশন আজকে বেশ মন হুম যেটা বাকি সময় থাকে না, আজকে যেটা আমরা অ্যাক্টিভ দেখতে পাচ্ছি
মাইলেজ কালেকশন আছে, স্পোর্টস কালেকশন আছে। হ্যাঁ হ্যাঁ, বিশেষ করে ভাইজার কালেকশনটা ফুল ভাইজার কালেকশন।
একদম ফুল লাইন আপটা দেখতেই পাচ্ছেন আপনারা। আর নতুন ভিউয়ার যে একটু জাস্ট একটু মেনশন করে দাও কিভাবে আসবে না আসবে।
প্রথমে আসতে হবে বারুইপুর।
আচ্ছা
বারুইপুর থেকে যে কোনো অটো টোটো যে কোনো কিছুতে ধরে চলে আসে বারুইপুর মালঞ্চ পাওয়ার হাউস, তার নিকটে আমাদের অফিস, ওখান থেকে সামনেই আমাদের গোডাউন।
হুম আচ্ছা আচ্ছা, মোটামুটি কল টল করলে গাইড করে নিতে পারবে তো।
একদম একদম একদম।
আচ্ছা, যেহেতু আমি প্রায় এক থেকে দেড় দু মাস পরে আমি এসেছি, একটু ডিসকাউন্ট নেগোসিয়েশন থাকবে তো?
হুম, প্রাইস আমি প্রাইসে করে দেবো, ওই বলবো না তেল ফ্রি, হেলমেট ফ্রি, এসব কিছু বলবো না, আমি প্রাইসে যা করার করে দিচ্ছি, প্রাইস করে দিচ্ছি।
আচ্ছা, মানে আজকে খেলা হবে মোটামুটি, যেহেতু অনেকদিন পরে এসেছি। তো আমরা প্রথম কোথা থেকে শুরু করবো দাদা একটু বলে।
দু হাজার দু হাজার বাইশের হিমালয়ান আছে, এক লক্ষ বাহাত্তর হাজার টাকা পড়বে।
আচ্ছা, ওয়ান লাখ সেভেন্টি টু, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দাদা, ইএমআই ফ্যাসিলিটি অ্যাভেলেবল পেয়ে যাবো তো?
হ্যাঁ, হয়ে যাবে, E M I facility available, forty percent down payment.
আচ্ছা, forty percent down payment I think নাকি? চলো নেক্সট দেখবো আর একটা Royal Enfield. দাদা কি রয়েছে এটা আপনার?
ক্লাসিক থ্রি ফিফটি আছে, দু হাজার আঠেরো গাড়ি আছে, ডুয়েল ডিস্ক গাড়ি আছে, দাম রাখা আছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, ফর্টি থাউজেন্ড।
আচ্ছা আচ্ছা, ওয়ান লাখ ফর্টি থাউজেন্ড।
হ্যাঁ,
চলো নেক্সট দেখবো আরো একটা three fifty.
Three fifty x আছে, দু হাজার উনিশের এন্ডের গাড়ি আছে, দাম রাখা হয়েছে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, one lakh thirty five thousand.
হ্যাঁ,
আচ্ছা দাদা, আমার কাস্টমার যদি আসে টেস্ট ড্রাইভ এখানে পেয়ে যাবো তো আপনার থেকে?
টেস্ট ড্রাইভ প্রপারলি যতক্ষণ না ডিল হচ্ছে টেস্ট ড্রাইভ করা ডাইরেক্ট দেওয়া সম্ভব নয়। আমাদের টেস্ট ড্রাইভ আগে দেওয়া হতো, বাট এখন টেস্ট ড্রাইভ বন্ধ আছে।
তার মানে আমি বলতে পারবো যে TurningPoint মানে এখানে গাড়ি একদম জেনুইন পাবো।
গাড়ি জেনুইন পাবেন, আপনি ডিল কমপ্লিট করে নিয়ে টেস্ট ড্রাইভ নিন, দেন গাড়ি কিনুন, অসুবিধা নেই।
দারুণ একটা বিষয়। তো এটা কত দাম বললে দাদা?
এক লক্ষ পঁয়ত্রিশ।
One lakh thirty five thousand.
হ্যাঁ
এটা নেক্সট করে দেবে তো আমার ভিউয়ারদের জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলো নেক্সট দেখবো আরো একটা গানমেটাল গ্রে।
গানমেটালকে দু হাজার কুড়ির এন্ডের গাড়ি আছে, ডুয়েল ডিস্ক ডুয়েল চ্যানেল এবিএস দিয়ে গাড়িটা আছে, দাম রাখা আছে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা হ্যাঁ, one lakh sixty five thousand একদম।
হ্যাঁ,
চলো নেক্সট দেখবো আরো একটা
থান্ডার Thunderbird শুধু আছে, দু হাজার চোদ্দোর গাড়ি আছে, দাম রাখা আছে মাত্র সত্তর হাজার টাকা।
জাস্ট সেভেন্টি থাউজেন্ড,
হ্যাঁ, দু হাজার চোদ্দোর গাড়ি
only for seventy thousand, মাত্র সত্তর হাজার টাকা। নামটা সর অ্যাভেলেবল পেয়ে যাবো তো।
একদম সব গাড়িতে নাম ট্রান্সফার অ্যাভেলেবেল।
চল দারুণ বিষয়। চলো নেক্সট দেখবো।
ক্যাম ফোর ডবল ওয়ান দু হাজার তেইশের গাড়ি আছে, টপ মডেল আছে, দু হাজার সামথিং চলা আছে, ডিভেন আছে গাড়ি, দাম রাখা আছে মাত্র এক লাখ নব্বই হাজার টাকা,
হুম হুম ভাবতে পারছেন just only for one lakh ninety thousand কত কিলোমিটার? দু হাজার কিলোমিটার জাস্ট দিবেন।
দু হাজার সামথিং।
দারুণ একটা বিষয় আপনারা দেখতেই পাচ্ছেন। চলো নেক্সট দেখবো আরো একটা Royal Enfield.
ক্রোম মডেল আছে, টপ মডেল আছে এটা, দু হাজার একুশের গাড়ি আছে, দাম রাখা আছে মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা one lakh seventy five thousand, তাই তো?
হ্যাঁ,
ভেরি ডিমান্ডিং ক্রোম ভার্সনের সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন টার্নিং পয়েন্টে, একদম ডবল ডিস উইথ এবিএস এর সঙ্গে।
dual disc dual channel A B S দিয়ে এটা। হ্যাঁ, Three fifty X দু হাজার উনিশের এন্ডের গাড়ি, dual disc dual channel A B S দিয়ে গাড়ি আছে, দাম রাখা আছে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, thirty five.
নেক্সট আরো একটা three fifty X। আচ্ছা one lakh thirty five thousand.
হ্যাঁ,
দেখতেই পাচ্ছেন আপনারা হান্ড্রেড কিলোমিটার এরিয়ার ভিতরে ইএমআই পেয়ে যাবো তো।
two hundred fifty kilometre area অব্দি E M I available.
দারুন দারুন। নেক্সট আরো একটা ব্ল্যাক বিউটি দাদা।
ব্ল্যাক বিউটি আছে, দু হাজার বাইশের গাড়ি আছে, এক্সেস ফিটিং অনেক কিছু আছে গাড়িতে, দাম রাখা হয়েছে মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
হুম হেডলাইটটা দেখতেই পাচ্ছেন আপনারা। আচ্ছা one lakh seventy five thousand.
হ্যাঁ
আর নেগোসিয়েশন তো সবসময় থাকছে আমার চ্যানেলের থেকেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নেক্সট আরো একটা ব্ল্যাক কালার দাদা,
ব্ল্যাক কালার আছে, পাঁচশো আছে, দু হাজার উনিশের গাড়ি আছে, দাম রাখা আছে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
ফাইভ হান্ড্রেড সিসি গাড়ি রয়েছে আপনার।
হ্যাঁ
দারুণ একটা বিষয়, one lakh forty five thousand বললেন তো।
হ্যাঁ।
চলো নেক্সট আরো একটা Royal Enfield হান্টার।
হান্টার আছে দু হাজার দু হাজার চব্বিশের, ছ মাস বয়স, দাম রাখা আছে এক লক্ষ বাহাত্তর হাজার টাকা।
হুম আচ্ছা one lakh seventy two only for six month old Hunter আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
কোয়ালিটি আর কন্ডিশন আপনারা দেখতেই পাচ্ছেন, আর কোয়ান্টিটি তো কিছু বলার নেই। মোটামুটি টার্নিং পয়েন্টে আমরা সবসময়ের জন্য অপশন আমরা পেয়ে যাচ্ছি নাকি?
হুম, পেয়ে যাবে।
চলো নেক্সট আরো একটা Royal Enfield হান্টার।
পাঁচ মাস বয়স, দাম রাখা আছে এক লক্ষ সত্তর হাজার টাকা।
আচ্ছা just five month old only for one lakh seventy thousand আমরা পেয়ে যাচ্ছেন হান্টার। যারা নতুন গাড়ি কিনবেন বলে চিন্তা ভাবনা করছেন, একদম দেখতে পাচ্ছেন একদম নতুন Royal Enfield স্টিকার পর্যন্ত ওঠেনি, এখানে ক্যাব এখনো পর্যন্ত খোলা হয়নি, একদম নতুন গাড়ি, পাঁচ থেকে ছ মাসের পুরনো গাড়ি।
এসে ভিজিট করে একবার দেখে নিন।
নেক্সট আমরা কি দেখবো দাদা?
মিল্কি হোয়াইট আছে, দু হাজার একুশের গাড়ি আছে, দাম দাম রাখা আছে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
মিল্কি হোয়াইট। আচ্ছা one lakh sixty five thousand আপনারা দেখতেই পাচ্ছেন ওয়ান লাখ সিক্সটি ফাইভ দু হাজার একুশের বিএস সিক্স এর Royal Enfield milky white.
হ্যাঁ,
Next আরো একটা যাওয়া নাকি দাদা?
জাওয়া আছে, দু হাজার কুড়ির গাড়ি আছে, কুড়ির এন্ডের গাড়ি, দাম রাখা আছে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এই যাওয়া কি ক্লাসিক নাকি?
Classic three hundred.
Classic three hundred আমরা পেয়ে যাচ্ছি ওয়ান লাখ টোয়েন্টি থাউজেন্ড বললেন তো।
হ্যাঁ হ্যাঁ,
চলো এক লক্ষ কুড়ি হাজার টাকায়। এছাড়াও আসুন অন ও এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচ হাজার টাকা পেয়ে যাচ্ছেন three hundred C Jawa.
এক One lakh five thousand.
Next আরো একটা Royal Enfield Bullet three fifty.
Bullet three fifty, দু হাজার ষোলোর গাড়ি, দাম রাখা আছে মাত্র পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা হুম seventy five, Bullet three fifty only for seventy five thousand, মাত্র পঁচাত্তর হাজার টাকায় আপনারা আপনার বাইক কেনার, Royal Enfield কেনার স্বপ্ন পূরণ করতে পারবেন। নেক্সট আরো একটা দাদা, ক্রোম ভার্সন নাকি?
এটা কিন্তু লিমিটেড টাইমে পঁচাত্তর হাজার টাকা অফার আছে, লিমিটেড টাইমে।
আচ্ছা লিমিটেড টাইম। আচ্ছা মানে এই ভিডিও দেখে ফোন করলে তবে একমাত্র পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, সঙ্গে সঙ্গে, মানে এটা ছাড়ার কদিনের মধ্যেই পাবেন, দু তিন দিনের পর কিন্তু এই অফার পাবেন না।
আচ্ছা দারুণ একটা ব্যাপার।
এটা নব্বই হাজার টাকা নর্মাল দাম রাখা, ওই কারণেই বলা।
ও আচ্ছা আচ্ছা, চলো নেক্সট আরো একটা
ক্লাসিক ফাইভ হান্ড্রেড আছে, দু হাজার পনেরোর গাড়ি, দাম রাখা আছে পঁচাশি হাজার টাকা।
ফাইভ হান্ড্রেড রয়েছে আপনার Eighty five thousand.
Yes.
চলো এইটটি ফাইভ থাউজেন্ড আপনারা Royal Enfield ফাইভ হান্ড্রেড পেয়ে যাচ্ছেন টার্নিং পয়েন্টের তরফ থেকে। নেক্সট আরো একটা Royal Enfield দাদা, classic
classic three fifty দু হাজার একুশের গাড়ি আছে, দাম রাখা আছে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা,
one lakh sixty thousand. After market কিছু দেখতেই পাচ্ছেন, লেগ গার্ডটা চেঞ্জ করা, হ্যান্ডেল বার, ভাইব্রেশন বার থেকে শুরু করে এবং সাইলেন্সার পাইপটাও চেঞ্জ করা রয়েছে আপনার।
এবিএস গাড়ি। হুম হুম অ্যাক্সেসরিজ আছে, ওয়ান লাখ সিক্সটি থাউজেন্ড, ষাট।
ওয়ান লাখ এক লক্ষ ষাট হাজার টাকায়।
হ্যাঁ,
চলো নেক্সট আরো একটা Royal Enfield দাদা।
দু হাজার উনিশের গাড়ি আছে, দাম রাখা আছে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, ডুয়েল ডিস্ক হয়েছিল এবিএস দিয়ে।
আচ্ছা ডুয়েল ডিস ডুয়েল এবিএস এর সঙ্গে one lakh forty five thousand.
হ্যাঁ
চলো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ,
দাদা আমরা রাজকীয় রয়্যাল গাড়ি তো আমরা দেখে নিয়েছি, এবার আমার যারা কম বাজেট ভিউয়ার্সদের তাদের জন্য আমরা কম বাজেটের গাড়ি মানে মাইলেজ গাড়ি নিয়ে চলে এসেছি। তো
মাইলেজ গাড়ি দেখাতে বলবো, এফজেড এস আছে, দাম রাখা আছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, দু হাজার ষোলোর গাড়ি।
আচ্ছা দু হাজার ষোলোর গাড়ি only for thirty five thousand. Tyre condition থেকে ওভারঅল আপনারা দেখতেই পাচ্ছেন। আচ্ছা এছাড়াও দাদা যদি আমার কাস্টমার আপনাকে যদি ফোন করে এবং যদি বলে যে গাড়ির ফটো পাঠানোর জন্য, তাহলে ওটাও মোটামুটি
আর প্রোভাইড করা হয় ওরকম।
হয়ে যাবে তো, পরিষেবা পাবে তো? দারুণ একটা বিষয়। চলো নেক্সট আরো একটা pulsar দাদা,
এগুলো। এটা ওয়ান ফিফটি আছে, দু হাজার তেইশের গাড়ি আছে, দাম রাখা আছে সত্তর হাজার টাকা।
এটা কি ডবল ডিসের সঙ্গে পাচ্ছি আপনি?
হ্যাঁ, ডবল ডিস্ক এবিএস দিয়ে,
ডবল ডিস উইথ এবিএস এর সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন। কত দাম বলেন দাদা?
টপ মডেল এটা, নতুন দাম আছে এক লাখ ষাট হাজার টাকার গায়ে, সত্তর হাজার টাকা শুধু পেয়ে যাবে,
আচ্ছা আচ্ছা, আরে বাস জাস্ট সেভেন্টি থাউজেন্ড।
নব্বই হাজার টাকা সেভ।
আচ্ছা দারুণ একটা বিষয়। চলো নেক্সট আরো একটা Pulsar
Pulsar one fifty আছে, দু হাজার কুড়ির এন্ডের গাড়ি আছে, দাম রাখা আছে মাত্র বাষট্টি হাজার টাকা।
sixty two, only for sixty two thousand আপনারা পেয়ে যাচ্ছেন pulsar ওয়ান ফিফটি।
হ্যাঁ হ্যাঁ, স্প্লেন্ডার প্লাস আছে, দু হাজার বাইশের গাড়ি, দাম রাখা আছে বাষট্টি হাজার টাকা।
নেক্সট দাদা, আচ্ছা সিক্সটি টু, দু হাজার বাইশের গাড়ি only for sixty two thousand, মাত্র বাষট্টি হাজার টাকা পেয়ে যাচ্ছেন আপনারা Hero Splendor plus.
হ্যাঁ,
Next
Splendor plus smart extra edition যেটা আছে ওটা আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল মিটার দিয়ে যেটা আছে, এটার দাম পড়ে যাবে পঁয়ষট্টি হাজার টাকা, দু হাজার তেইশের গাড়ি।
এটা টপ মডেলটা রয়েছে আমার নাকি? আচ্ছা সিক্সটি ফাইভ। কতদিনের গাড়ি রয়েছে এটা আপনার? দু হাজার তেইশের গাড়ি। আচ্ছা চলো নেক্সট।
নেক্সট গ্ল্যামার দেখাতে বলবো মাইলেজের মধ্যে।
আচ্ছা হুম
গ্ল্যামার দু হাজার আঠেরোর গাড়ি আছে, দাম রাখা হয়েছে মাত্র আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা ফর্টি এইট থাউজেন্ড, ভাবতেই পারছেন।
হ্যাঁ
এগুলো আমি ইএমআই পেয়ে যাবো তো মোটামুটি, দারুণ একটা বিষয়।
হ্যাঁ,
মানে কুড়ি পঁচিশ হাজার টাকা নিয়ে আসলে আমি সরাসরি ইএমআই এখান থেকে একদম।
আরামসে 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 হয়ে যাবে এইসব গাড়িতে।
চলো নেক্সট গ্ল্যামার
গ্ল্যামার দু হাজার একুশের গাড়ি আছে, দাম রাখা আছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
সিক্সটি ফাইভ, ভাবতেই পারছেন জাস্ট সিক্সটি ফাইভ থাউজেন্ড পেয়ে যাচ্ছেন গ্ল্যামার।
হ্যাঁ,
নেক্সট আর একটা গ্ল্যামার
আবার দু হাজার একুশের গাড়ির দাম আছে পঁয়ষট্টি হাজার টাকা।
সিক্সটি ফাইভ, দাদা, এটা বিএস সিক্স এর গাড়ি রয়েছে তো আমার?
বিএস সিক্স, দুটোই বিএস সিক্স।
দুটো বিএস সিক্স মানে কালার অপশন পেয়ে যাচ্ছি, রেড না হলে ব্ল্যাক।
হ্যাঁ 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 ব্ল্যাক আছে, এক্সট্রাক মডেল আছে, দু হাজার বাইশের গাড়ি আছে, দাম রাখা আছে মাত্র তিয়াত্তর হাজার টাকা।
চলো নেক্সট আরো একটা গ্ল্যামার। আচ্ছা, সেভেন্টি থ্রি থাউজেন্ড।
হ্যাঁ
আচ্ছা, এছাড়াও তো অন টেবিল নেগোসিয়েশন থাকছে, ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট ইএমআই পেয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ক্যামেরা আছে, আর একটা ক্যামেরা আছে দু হাজার কুড়ির এন্ডে, এটার দাম পড়বে বাষট্টি হাজার টাকা।
আচ্ছা, সিক্সটি টু, কুড়ি এন্ডের গাড়ি Glamour only for sixty two thousand, মাত্র বাষট্টি হাজার টাকা আমরা পেয়ে যাচ্ছেন গ্ল্যামার।
হ্যাঁ হ্যাঁ
দাদা, আমরা মাইলেজ কালেকশন দেখে নিয়েছি, চলো এবার আমরা কি দেখবো দাদা?
নেকেড কালেকশন।
এবার নেকেড কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন, ফুল লাইন আপ করে রেখে দিয়েছে দাদা। তো অ্যাভেঞ্জার থেকেই শুরু করে দিই নাকি?
অ্যাভেঞ্জার আছে টু টোয়েন্টি স্ট্রিট মডেল আছে, দু হাজার আঠারোর গাড়ি আছে, দাম রাখা আছে মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
হুম হুম Forty seven thousand. আচ্ছা, next four B.
One sixty four B দু হাজার একুশের গাড়ি আছে, দাম রাখা আছে নব্বই হাজার টাকা।
আচ্ছা দাদা, ডবল ডিস না সিঙ্গেল ডিস রয়েছে ওটা?
এটা এটা ডবল ডিস্ক আছে,
ডবল ডিস রয়েছে। আচ্ছা, নেক্সট রয়েছে আরো টু ভি টপ মডেল দাদা,
টু ভি টপ মডেল, দু তেরো মাসের গাড়ি আছে, দাম রাখা আছে মাত্র এক লক্ষ সতেরো হাজার টাকা।
ওয়ান লাখ সেভেন্টি থাউজেন্ড, তেরো মাসের তেরো মাসের পুরোনো গাড়ি।
হ্যাঁ হ্যাঁ দু হাজার একুশের এন্ড, বাইশের প্রথম ধরতে পারো, গাড়িটার দাম রাখা আছে মাত্র পঁচানব্বই হাজার টাকা।
চলো নেক্সট আরো একটা টু ভি, হুম নাইনটি ফাইভ থাউজেন্ড, তাই তো? একদম হুম এবিএস এর সঙ্গে পাচ্ছি আমি।
ডুয়েল ডিস্ক টপ মডেল গাড়ি। হ্যাঁ হ্যাঁ নেক্সট আবার তেরো মাসের গাড়ি, dual disc two V one sixty, দাম রাখা আছে মাত্র এক লক্ষ সতেরো হাজার টাকা।
চলো নেক্সট। আচ্ছা আচ্ছা, মানে পরপর আজকে আমরা টু বি এবং ফোর বি পরপর চারখানা সেম কালারের গাড়ি আমরা দেখলাম নাকি? চলো নেক্সট আরো একটা
ব্ল্যাক কালার দু হাজার কুড়ির এন্ডের গাড়ি আছে, দাম রাখা আছে মাত্র পঁচাশি হাজার টাকা।
eighty five thousand, just only for eighty five thousand.
হ্যাঁ
Next এবার আমরা F Z one two three four five পাঁচখানা আমরা দেখবো।
এফ এফজেড এস দু হাজার কুড়ির গাড়ি আছে, দাম রাখা আছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
বলুন দাদা। দু হাজার কুড়ির গাড়ি only for sixty five thousand আমরা পেয়ে যাচ্ছেন F Z version three. Next,
দু হাজার বাইশের এন্ডের গাড়ি আছে, ডুয়েল ডিস্ক গাড়ি আছে, টপ মডেল ডিওলাক্স এডিশন গাড়ি আছে, দাম রাখা আছে মাত্র পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা নাইনটি ফাইভ থাউজেন্ড, জাস্ট মাত্র পঁচানব্বই হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ
নেক্সট আরো একটা
দু হাজার দু হাজার একুশের গাড়ি আছে, দাম রাখা আছে মাত্র আশি হাজার টাকা, ডুয়েল ডিস্ক মডেল।
একদম একুশের গাড়ি অনলি ফর এইটটি থাউজেন্ড, মাত্র আশি হাজার টাকায়। নেক্সট,
হ্যাঁ দু হাজার বাইশের এন্ডের গাড়ি আছে, black colour, black grey colour আছে, এটা টপ মডেল গাড়ি আছে, দাম রাখা আছে এক লক্ষ টাকা।
আচ্ছা জাস্ট ওয়ান লাখ, এছাড়া নেগোসিয়েশন তো থাকছেই।
হ্যাঁ
চলো নেক্সট,
দু হাজার বাইশের গাড়ি আছে, দাম রাখা আছে মাত্র অষ্টআশি হাজার টাকা।
হ্যাঁ জাস্ট এইটি এইট থাউজেন্ড, দু হাজার একুশের না বাইশের বিএস সিক্স এর।
বাইশের প্রথম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চলো এবার আমরা কিছু pulsar এর স্টেটমেন্ট আপনাদেরকে দেখাবো, পরপর চারখানা pulsar N S.
Pulsar N S one sixty B S four গাড়ি আছে, dual disc dual channel A B S দিয়ে গাড়ি আছে, দাম রাখা আছে মাত্র পঁচাশি হাজার টাকা।
আচ্ছা জাস্ট এইটটি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন আপনারা। নেক্সট আরো একটা pulsar.
Pulsar N S one sixty আছে, দু হাজার তেইশের এন্ডের গাড়ি আছে, প্রায় বারো থেকে তেরো মাস বয়স আছে গাড়ি দুটো, দাম রাখা আছে এক লক্ষ দু হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটা ডবল না সিঙ্গেল ডিসের সঙ্গে পাচ্ছি আমি,
Dual disc dual channel A B S সমেত দুটোই গাড়ি,
দারুণ একটা বিষয়। চলো নেক্সট আরো একটা white colour same,
white colour same গাড়ি সেম দাম এক লক্ষ দু হাজার টাকা, দুটোই তিন থেকে চার হাজার কিলোমিটার চলা।
আরে বাস খুবই অল্প চলা। চলো নেক্সট আরো একটা pulsar,
দু হাজার একুশের এন্ডের গাড়ি আছে, দাম রাখা আছে মাত্র অষ্টআশি হাজার টাকা,
জাস্ট এইটটি এইট থাউজেন্ড Pulsar N S one sixty আপনারা পেয়ে যাচ্ছেন, ডুয়েল চ্যানেল ডুয়েল এবিএস এর সঙ্গে।
dual disc এবিএস দিয়ে।
তো দাদা আমরা বাইকের কালেকশন দেখলাম, এবার আমরা কি দেখবো দাদা?
স্কুটির কালেকশন আছে, ফ্যাসিনো, Yamaha র ফ্যাসিনো গাড়ি আছে, দু হাজার একুশের এন্ডের গাড়ি আছে, দাম রাখা, হ্যাঁ ডিমান্ডিং গাড়ি আছে, মাইলেজ কিং গাড়ি আছে, দাম রাখা আছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, ডিমান্ডিং গাড়ি, হুম আচ্ছা, সিক্সটি ফাইভ থাউজেন্ড। এটা কতদিনের গাড়ি রয়েছে?
একুশের এন্ডের গাড়ি আছে, সেম গাড়ি, কালার ভেরিয়েন্টটা আলাদা, এটা দু হাজার কুড়ির এন্ডের গাড়ি আছে, এটারও দাম এক, পঁয়ষট্টি হাজার টাকা, sixty five টাকা।
আচ্ছা আচ্ছা, sixty five thousand, sixty five thousand, দারুণ একটা বিষয়।
হ্যাঁ,
চলো নেক্সট এনটর্ক
এনটর্ক দু হাজার উনিশের এন্ডের গাড়ি আছে, দাম রাখা আছে মাত্র আটচল্লিশ হাজার টাকা।
ফর্টি এইট থাউজেন্ড, মাত্র আটচল্লিশ হাজার টাকা এনটর্ক। Next Hero Maestro,
Maestro আছে দু হাজার উনিশের এন্ডের গাড়ি, দাম রাখা আছে চল্লিশ হাজার টাকা।
জাস্ট ফর্টি থাউজেন্ড Hero Maestro দু হাজার উনিশের বিএস ফোর এর গাড়ি,
বার্গম্যান, সুজুকি বার্গম্যান আছে দু হাজার একুশের এন্ডের গাড়ি, দাম রাখা আছে মাত্র তিয়াত্তর হাজার টাকা।
একুশের বিএস সিক্স এর গাড়ি only for seventy three thousand. Next
Vespa আছে উনিশের গাড়ি, দাম রাখা আছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
জাস্ট ফর্টি ফাইভ থাউজেন্ড আপনারা ভেসপা পেয়ে যাচ্ছেন, দু হাজার উনিশের গাড়ি বললেন তো একদম।
হুম দু হাজার কুড়ির এনটর্ক আছে, দাম রাখা আছে মাত্র পঞ্চাশ হাজার টাকা।
নেক্সট এনটর্ক জাস্ট ফিফটি থাউজেন্ড দু হাজার উনিশের বিএস ফোর এর এনটর্ক। নেক্সট ডিও,
দু হাজার বাইশের গাড়ি আছে, দাম রাখা আছে মাত্র আটান্ন হাজার টাকা মাত্র।
Honda Dio Dio D X দু হাজার বাইশের, আচ্ছা
বাইশের গাড়ি, হ্যাঁ, মাত্র fifty eight thousand.
fifty eight thousand. চলো Grazia, very demanding, হুম
Grazia very demand গাড়ি আছে, দু হাজার উনিশের এন্ডের গাড়ি আছে, দাম রাখা আছে উনপঞ্চাশ হাজার টাকা।
জাস্ট ফর্টি নাইন থাউজেন্ড দু হাজার একুশের বিএস সিক্স এর গাড়ি।
হ্যাঁ, একুশ না উনিশ, হ্যাঁ বিএস ফোর এর গাড়ি এটা।
চলো নেক্সট এনটর্ক উনিশ, মানে বিএস ফোর এর গাড়ি রয়েছে আপনার। আচ্ছা চলো নেক্সট,
এনটর্ক আছে দু হাজার কুড়ির গাড়ি আছে, টপ মডেল গাড়ি আছে তখনকার, এটার দাম রাখা হয়েছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
হুম জাস্ট ফিফটি ফাইভ থাউজেন্ড।
হ্যাঁ,
চলো নেক্সট আর একটা এনটর্ক,
আর একটা এনটর্ক বাইশের এন্ডের গাড়ি আছে, দাম রাখা আছে সত্তর হাজার টাকা।
আর দেখতে পাচ্ছেন গাড়িটাতে সামথিং স্টিকার মডিফিকেশন করা রয়েছে, জাস্ট সেভেন্টি থাউজেন্ড।
হ্যাঁ হ্যাঁ, ইলেকট্রিক স্কুটি এটা, এটা সেভেন্টি কিলোমিটার রেঞ্জ দেবে, রেজিস্ট্রেশন স্কুটি, বাইশের এন্ডের স্কুটি আছে, দাম রাখা আছে মাত্র আটচল্লিশ হাজার টাকা, forty eight thousand.
নেক্সট আরো একটা, আচ্ছা রেজিস্ট্রেশন হলো Just forty eight thousand. চলো নেক্সট অ্যাপ্রিলিয়া নাকি দাদা?
Aprilia S R X one sixty model, এটা নতুন দাম প্রায় দু লাখের কাছাকাছি, আমার কাছে আসবেন সত্তর হাজার টাকা নিয়ে আসবেন, গাড়িটা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা জাস্ট সেভেন্টি সেভেন থাউজেন্ড।
হ্যাঁ, ইএমআইও পেয়ে যাবে গাড়ি।
আচ্ছা ইএমআই পেয়ে যাবো তো তার মানে, দারুণ একটা বিষয়।
হ্যাঁ, hero Maestro তেইশের গাড়ি ধরতে পারো, টপ মডেল গাড়ি আছে, গাড়িটার দাম রাখা আছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
নেক্সট আরো একটা Hero Maestro top model নাকি? আচ্ছা সিক্সটি ফাইভ থাউজেন্ড, দু হাজার একুশে বিএস সিক্স এর গাড়ি।
হ্যাঁ, Access one twenty five Suzuki দু হাজার একুশের এন্ডের গাড়ি আছে, দাম রাখা আছে মাত্র বাহাত্তর হাজার টাকা।
চলো নেক্সট আরো একটা access, আচ্ছা হ্যাঁ জাস্ট সেভেন্টি টু থাউজেন্ড, মাত্র বাহাত্তর হাজার টাকা দু হাজার একুশের, একুশের বললে তো একুশের বিএস সিক্স এর এন্ড এর, মানে বাইশে আমরা বলতেই পারবো এক্সেস।
হ্যাঁ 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 একুশে এন্ডের গাড়ি। হ্যাঁ হ্যাঁ
তো দাদা দেখতে দেখতে প্রায় তো আমরা কম বেশি কিছু স্টক দেখেছি, এছাড়াও কিন্তু আমরা অনেক স্টক কিন্তু মিস করলাম আজকে।
হ্যাঁ, আরো কালেকশন আছে, ভাইজার কালেকশন আছে, ন্যাকেট কালেকশন আছে, অনেক কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এছাড়া সুপার বাইকের কালেকশন আছে। কন্ট্যাক্ট করতে চাইলে কন্ট্যাক্ট করো, গাড়ির আরো ছবি চাইলে ছবি পেয়ে যাবে, গাড়ি অন্য গাড়ি চাইলেও গাড়িও পেয়ে যাবে। এমন না মানে এই গাড়ি আছে এমন এই গাড়ি এমন না, এছাড়াও গাড়ি পেয়ে যাবে।
আচ্ছা, মানে আরো স্টকে অনেক গাড়ি রয়েছে যেটা আমরা শো করতে পারছি না, ডিসপ্লে করতে পারছি না।
স্টকে আরো গাড়ি আছে। না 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 না,
আচ্ছা, তার জন্য মোটামুটি যোগাযোগ করলে পেয়ে যাবো।
একদম।
আচ্ছা, কিছু কাস্টমারের পার্সোনাল কিছু কিউরিস আছে যেটা নিয়ে তোমাকে বারবার ফোন করে হচ্ছে ডিস্টার্ব করবে, সেটা আমি একটু ভিডিওতে ক্লিয়ার করতে চাই। যেমনটা হচ্ছে গাড়ি তারা এক্সচেঞ্জ করার বিষয় বা নাম ট্রান্সফার বিষয়টা একটু খোলামেলাভাবে একটু বলে দিন দাদা।
এক্সচেঞ্জ গাড়ি চাইলে এক্সচেঞ্জ হয়ে যেতে পারে, নাম ট্রান্সফার বিষয় জেনুইনলি হয়ে যাবে।
আচ্ছা
আপনারা চাইলে আপনারা করতে পারবেন, আমাদের কাছে দিলে আমরাও করিয়ে দেবো।
আচ্ছা
সেইটার খরচা আলাদা হয়, গাড়ির সাথে নাম ট্রান্সফারের খরচা উল্লেখ থাকে না।
আচ্ছা
আমাদের কাছে গাড়ির দাম মিন্স গাড়ির দাম, নাম ট্রান্সফার আলাদা।
আচ্ছা, আরে বাস। আর আর হ্যাঁ দাদা, ডেলিভারি বিষয়টা একটু খোলামেলা ভাবে বলে দিন।
ডেলিভারি যদি আশপাশের মধ্যে হয় তাহলে ডেলিভারির চার্জ কোনো লাগে না, ছেলে অ্যাভেলেবেল থাকলে পাঠিয়ে দেওয়া হয় সঙ্গে সঙ্গে বা পরের দিন।
আচ্ছা আচ্ছা,
যদি দূর হয় সেই ক্ষেত্রে ডেলিভারির যা তেলের খরচা, ছেলের খরচা, ওটা তো আপনাকে পে করতে হবে।
দারুণ একটা বিষয়। এছাড়া বাকি কিছু কিউরিয়াস থাকলে আপনাকে ফোন করলে আপনি তো গাইড করে নিতে পারবেন।
একদম একদম একদম, হ্যাঁ হ্যাঁ।
তো তো দাদা আজকে তাহলে ভিডিও আমরা এখানেই শেষ করি নাকি?
এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আরো স্টক দেখা হবে।
একদম ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ।